অহংকারের সবচেয়ে নিম্নতর রূপ। পৃথিবীতে যদি কোনো অহংকার সবচেয়ে নিরর্থক হয়, ক্ষুদ্র হয়, তা হলো টাকা আর শারীরিক সৌন্দর্য নিয়ে অহংকার করা। ভাবলে অবাক হতে হয়, যেখানে মানুষের নিজের কোনো কৃতিত্বই নেই, সেখানে মানুষ গড়ে তোলে দাম্ভিকতার অট্টালিকা। টাকা, যার আসা যাওয়ার পথ অনিশ্চিত, আজ আছে তো কাল নেই, যে অর্থ হঠাৎ পেয়ে যায়। আর রূপ, যা সময়ের সাথে সাথে মলিন হয়, বয়সের সাথে সাথে ফিকে হয়ে যায়, তা নিয়ে গর্ব করার অর্থ নিজেকে ধোকার ভিতরে রাখা। জীবনের নির্মম বাস্তবতা হলো, জন্মের সময় প্রথম কাপড়টা পরতে হয় অন্যের হাতে, আর মৃত্যুর সময় শেষ কাপড়টাও পরতে হয় অন্যের হাতে। এক জীবনের শুরু ও শেষ দুই জায়গাতেই অন্যের উপর নির্ভরশীল। তারপরও মানুষ অহংকার করে, মনে করে আমি অন্য সবার থেকে আলাদা, অন্য সবার থেকে শ্রেষ্ঠ। কিন্তু সত্যিকারের শ্রেষ্ঠত্ব আসে না বাহ্যিক সৌন্দর্য চাকচিক্য থেকে। আসলে সৌন্দর্যতা আসে হৃদয়ের গভীরতা থেকে, আচরণের নম্রতা থেকে। যার মন যত বেশি সুন্দর, সেই পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দর।